হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। আশা করি সবাই ভগবানের কৃপায় ভালো আছেন, আমরাও ভালো আছি। এখানে দুই কেজি মুগের ডাল নিয়েছি। মুগের ডাল দেখা যায় বাজার থেকে এনে ওইভাবে রেখে দিলে কিছুদিন পরে কালারটাও চেঞ্জ হয়ে যায় এবং পোকা ধরে যায়। তবে এভাবে চুলায় নিয়ে একটু ভালো করে ভেজে রেখে দিলে আপনার এক বছরেও কিছু হবে না, ডালের কালার যেমন তেমনই থাকবে। আমি তাই ডালটাকে একসাথে কড়াইতে নিয়ে ভালো করে ভেজে ঠান্ডা করে একটা বয়মে ভরে রেখে দেব। যদি আমার টিপসটা ভালো লাগে এভাবে করে নিতে পারেন। আর বাজার থেকে এনেছে মাছ, পোয়া মাছ, পাবদা মাছ আর আর মাছ, সবগুলো মাছ কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেব। আর রান্না করব আর মাছ আলু ডাটা দিয়ে, খুবই অল্প মশলায় হালকাভাবে রান্না করে নেব। আর মাছ অল্প মশলাতে ডাটা আলু দিয়ে খেতে খুবই সুস্বাদু। এখানে ডাটা কেটে নিয়েছি, সাথে কাঁচামরিচ আর আলু। চুলাতে কড়াইটা বসিয়ে ভালো করে গরম করে নিয়ে মাছটা ভেজে নেব। যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকুন, প্লিজ আমার চ্যানেলে ভিজিট করে থাকলে ধৈর্য ধরে থাকবেন। আমি ঠিক চব্বিশ ঘন্টা পরে ফিরে আসব আপনাদের পরিবারেও। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিও দেখার শুরুতেই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যে আমি কোনো ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবগুলো মাছ চুলায় দিয়ে এভাবে ভেজে নিচ্ছি।
অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরা। আলুগুলো দিয়ে হালকা আগে ভেজে নেব। এখানে আমি কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি, অল্প হালকা মশলাতে রান্না করতেছি। কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনি বুঝতেই পারবেন না যে এখানে পেঁয়াজ রসুন বা দেওয়া হয়নি। পেঁয়াজ রসুন ছাড়া এভাবে রান্না করলেও খেতে খুবই সুস্বাদু লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আরও ভালো করে এভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব মশলা ছাড়া। ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় রান্না করে নেব, তিন থেকে চার মিনিট। আমি ঢাকনা খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে মশলা ছাড়া আগে সবজিটাকে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দেব অল্প পরিমাণ। এখন মশলা দিয়ে আবার এক থেকে দুই মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো জল। এখন দিয়ে দিচ্ছি, এখানে মাছে মেখে রেখেছিলাম তার হলুদ মরিচের ছিল সেই জলটুকু দিয়ে দিলাম। তরকারিটা বলক চলে এসেছে। বলক চলে আসলে এদিকে ভেজে রাখা আর মাছগুলো দিয়ে দিলাম। সামুদ্রিক মাছ আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তো মাঝে মাঝে সামুদ্রিক মাছ খাওয়া সবার জন্য ভালো। আমার ঘরে আমার বাচ্চারা সব মাছই খায় কম বেশি, ওরা খুব পছন্দ করে মাছ। নামানোর আগে দিয়ে দিলাম জিরা গুঁড়া।
তরকারিটা হয়ে আসছে, চুলা থেকে নামিয়ে নেব। হয়ে গেল আর মাছ দিয়ে ডাটা আলুর তরকারি। কালারটাও খুব সুন্দর হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে। এখন রান্না করে নেব পুঁই শাক। এখানে কড়াইয়ে তেল দিয়ে গোটা কালিজিরা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ একসাথে দিয়ে হালকা বাদামি কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমরা মাছের মাথা অনেকেই খেতে পছন্দ করি, আবার অনেকেই করি না। তবে মাছের মাথা দিয়ে এভাবে রান্না করলে সবাই খেতে খুবই পছন্দ করবে। দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি মাছের মাথা। এখানে মাছের মাথা নিয়েছি আর মাছের মাথা মাছের মাথা দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নেব। মাছের যে কোনো মাছের মাথা দিয়ে শাক রান্না করলে খেতে খুবই সুস্বাদু ও ভালো লাগে। দিয়ে দিলাম পুঁই শাক। যদি আমার রেসিপিটা ভালো লাগে প্লিজ এভাবে ট্রাই করে দেখবেন খেতে কতটা সুস্বাদু হয়। আবারও বলতেছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখবেন। আপনার একটা লাইক আমাকে ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ করে, তাই প্লিজ ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্টস করে পাশে থাকবেন। আর সাধারণ ভিউয়ার্স যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু, পুরান বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শাকটা রান্না হয়ে আসছে প্রায়। শাক থেকে জলটা উঠেছিল, সবটুকু জল আমি শুকিয়ে নেব।
তৈরি হয়ে গেল পুঁই শাক দিয়ে মাছের মাথার ঘন্ট। এভাবে নেড়ে চেড়ে পোড়াটা জল শুকিয়ে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নেব। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন।